সবাইকে নমস্কার। আজকাল আপনাদের জীবন কেমন চলছে? ঘুম থেকে ওঠার মুহূর্ত থেকেই যে ভারী ক্লান্তি অনুভব করেন, কঠোরভাবে দৌড়ানোর পরেও ক্রমাগত হোঁচট খাওয়ার হতাশা এবং চারপাশের মানুষের কারণে সৃষ্ট গভীর অব্যক্ত ক্ষত। সত্যি বলতে কি, আমরা সবাই কি একই ধরনের অনুভূতি অনুভব করি না? যেন আমাদের চারপাশে ঘোরাফেরা করা একটি অন্ধকার ছায়া চুপিসারে আমাদের আনন্দের মুহূর্তগুলো চুরি করে নিচ্ছে। এমন অনেক দিন আছে যখন আপনি জিজ্ঞেস করেন, কেন শুধু আমাকেই এত কষ্ট করতে হচ্ছে, এবং হাল ছেড়ে দিতে চান। কিন্তু বাইবেল আমাদের কাছে আশার এই ফিসফিস বার্তাটি নিয়ে আসে। চিন্তা করবেন না, এই যুদ্ধ ইতিমধ্যেই শেষ হয়ে গেছে। আপনি একা লড়ছেন না। মানবজাতির পূর্বপুরুষ আদম এবং হবার প্রলোভনে পড়ার মুহূর্তে ঈশ্বর স্বয়ং শয়তানকে যে মানব ইতিহাসের প্রাচীনতম ঈশ্বরের বিজয় ঘোষণা দিয়েছিলেন, তা দেখুন। তুমি মানবজাতির সাথে অবিরাম লড়াই করবে, কিন্তু নারীর বংশ মসীহ তোমার মাথা চূর্ণ করে দেবেন। তুমি কেবল তার গোড়ালিতে আঘাত করতে সক্ষম হবে। আদিপুস্তক সোয়া তিনটা। এটাই হল সুসমাচারের সূচনা বিন্দু। আমাদের যন্ত্রণা দেওয়া সেই অন্ধকার শক্তিকে ঈশ্বর ঘোষণা করেছেন, তুমি ইতিমধ্যেই পরাজিত। নারীর বংশকে বাইবেলে সাধারণত পিতার মাধ্যমে বংশের ওপর জোর দেওয়া হয়, কিন্তু এখানে বিশেষভাবে নারীর বংশ উল্লেখ করা হয়েছে। পাপবিহীন দেহে এই পৃথিবীতে আসা যিশু আমাদের বাঁচানোর জন্য প্রথম পদক্ষেপটি নিয়েছিলেন। ক্রুশে মৃত্যুবরণ করে এবং পুনরুত্থিত হয় যিশু শয়তানের হাতে থাকা সমস্ত কর্তৃত্ব, পাপ, মৃত্যু এবং হতাশার প্রভাব সম্পূর্ণরূপে ভেঙে দিয়েছেন এবং শয়তানের মাথা চূর্ণ করেছেন। আপনার জীবনে কি ব্যর্থতার অনুভূতি, একাকিত্ব, খারাপ অভ্যাস বা অন্তহীন উদ্বেগ আছে? এগুলি হল শয়তান আমাদের উপর যে গোড়ালির আঘাত হানে তার মতো। তারা বেদনাদায়ক, কখনো কখনো দম বন্ধ করে দেয়, কিন্তু এটি কখনই চিরন্তন পরাজয় নয়। কেন? কারণ যিশুর বিজয় ইতিমধ্যেই এর সমাপ্তি নির্ধারণ করেছে এবং এই প্রতিশ্রুতির সত্যই ফুল ফোটানোর মুহূর্তটি ছিল যিশুর জন্ম। ক্রিসমাস, যেদিন শিশু যিশুর কান্না সারা বিশ্বে প্রতিধ্বনিত হয়েছিল। কেন মুক্তিদাতা একজন দুর্বল মানুষের রূপে, একটি নবজাতক শিশু হিসাবে আমাদের মতো একই ত্বক এবং অনুভূতি নিয়ে এসেছিলেন? এটি এই কারণে ছিল যে তিনি প্রতিদিন আমরা যে ক্লান্তি, প্রলোভন এবং আঘাতের মুখোমুখি হই তা সরাসরি অনুভব করতে পারেন এবং শয়তানের অস্ত্র, মৃত্যু এবং হতাশাকে মৌলিকভাবে ধ্বংস করতে পারেন। যিশুর জন্ম কেবল একটি শিশুর জন্ম ছিল না, এটি ছিল এক মহান ঘোষণা যা মহাবিশ্বকে কাঁপিয়ে তুলেছিল। তোমরা প্রতিদিন যে সমস্ত অন্ধকারের বিরুদ্ধে লড়াই করছ, আমি ইতিমধ্যেই তাকে জয় করেছি। যেহেতু আমি তোমাদের মতো মানুষ হয়েছি, তোমরা এখন আমার বিজয়ে অংশ নিতে পারো, নিরাপদে এবং স্বাধীনভাবে। এই বার্তাটি ঈশ্বরের অনন্ত প্রেম। বৈথলেহমের গোশালা থেকে যিশু আমাদের জন্য মাথা চূর্ণ করার পরিকল্পনা কার্যকর করে ক্রুশের দিকে তার যাত্রা শুরু করেছিলেন। সেই জন্ম আমাদের জীবনের সমস্ত গোড়ালির আঘাত নিরামের চাবিকাঠি। এখন আপনাকে চাপিয়ে দেওয়া সেই অন্ধকার ছায়া যতই বড় এবং ভয়ঙ্কর মনে হোক না কেন, যিশু ইতিমধ্যেই তার মাথায় পা রেখেছেন। আমাদের যা করতে হবে তা সহজ, বিজি যিশুকে আপনার জীবনের ত্রাণকর্তা হিসাবে গ্রহণ করা। ক্রিসমাস ঠিক এই নতুন শুরুর মরশুম। আমি আশা করি আপনার জীবন যিশুর আলোয় ভরে উঠুক।